আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা, কেমন আছেন? আবার চলে আসলাম ভাইরাল গাড়ি নিয়ে, ভাইরাল প্রজেক্টের গাড়ি। দেখেন অরিজিনাল চায়না এমডিএম গাড়ি, আর সাথে আমাদেরকে সহযোগিতা করবে আজকে আমাদের শাহজাহান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন। এটা হচ্ছে আমাদের নিজি, এটা হচ্ছে আমাদের নিজস্ব নামের গাড়ি।
ভাই এই তো গাড়ি, সেই ভাইরাল গাড়ি। আচ্ছা,
এটা হচ্ছে আমরা নিজের ইম্পোর্ট করছি। এটা কিভাবে প্রমাণ?
অরিজিনাল চায়না তো ভাই?
অরিজিনাল চাইনিজ। এটা হচ্ছে এমডিএম মেসার্স ডালি মোটরস, মানে মেসার্স ডালি মোটরস এর নামে গাড়ি নিজের নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটা হাইড্রোলিক সিস্টেম গাড়ি, তারপর লুকিং গ্লাস আছে, তারপর হচ্ছে হ্যাঁ হাইড্রোলিক সিস্টেম গাড়ি, লুকিং গ্লাস আছে, তারপর হচ্ছে আপনার যে মোবাইল চার্জিং সিস্টেম, তারপর হচ্ছে হাইড্রোলিক গাড়ি, অ্যালোরিং গাড়ি, তারপর পিছনে চাকার কাভার আছে, স্টিল ছাদ আছে, ক্যারিয়ার আছে, সবকিছু আছে এই এমডিএম গাড়িতে।
আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক ব্রেক ভাই। আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক ব্রেক। আচ্ছা,
এরকম কোনো জিনিস নাইকা নাইকা। এই এমডিএম গাড়িটার রেট দিচ্ছি আমরা মাত্র পাঁচ ব্যাটারি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
পাঁচ ব্যাটারি থাকবে।
পাঁচ ব্যাটারি দুই লক্ষ তিরিশ হাজার টাকায় আমরা এই এমডিএম গাড়িটার রেট দিচ্ছি। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার ট্রলি, ট্রলি সিস্টেম।
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ তিরিশ ট্রলি।
এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা, পাঁচ ব্যাটারি দুই লক্ষ বিশ হাজার টাকায় পাঁচ ব্যাটারি ট্রলি পেয়ে যাবেন দুই লক্ষ বিশ হাজার টাকায়। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে শাহ আমানতের গাড়ি, নয় সিটের।
আচ্ছা আচ্ছা,
এই নয় সিটের গাড়ির রেট হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই সেই নয় সিটের গাড়ি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, মাঝখানেও সিট থাকবে।
এক লক্ষ চল্লিশ। এটা কি মাঝখানে সিট থাকবে? আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, বউ গাড়ি, হাফসাদ। এই হাফসাদ গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা এই হাফসাদ গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
মাত্র এক লক্ষ বিশ হাজার।
বউ গাড়ি, বউ সিস্টেম, হাফসাদ গাড়ি, বউ গাড়ি।
বউ সাত গাড়ি।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি পেয়ে যাবেন সেন্ডি গাড়ি, সানবি মোটরস, নয় সিট।
আচ্ছা,
এই গাড়িটার হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই সেই গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন, ভাইরাল গাড়ি, সানবি মোটরস, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে সেন্ডি গাড়ি, সেন্ডি গাড়ি বিয়াল্লিশ সাইজ। এই সেই সেন্ডি গাড়ি, এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই গাড়িগুলা।
সেন্ডি বিয়াল্লিশ সাইজ।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে ডাইনামিক, সামনে পিছনে বাম্পার কমপ্লিট।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই গাড়িগুলো পেয়ে যাবেন। তারপর হচ্ছে এই সেই মিনি বোরাক, এই মিনি বোরাক ছয় সিট, সে পিছনে তিনজন সামনে তিনজন, ছয় সিট মিনি বোরাক। এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, easy bike, easy bike G one, easy bike Sandy. এই দুইটাই গাড়ি রেট হচ্ছে মাত্র এক দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ ব্যাটারি, কাটিং শেপওয়ালা মোটর, এক টন প্লাস, সবচেয়ে বড় গাড়ি, এক টন প্লাস লোড দিতে পারবে, সবচেয়ে বড় গাড়ি, পাঁচ ব্যাটারি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, জি ওয়ান আর স্যান্ডি।
সবচেয়ে বড় গাড়ি। আচ্ছা আচ্ছা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো মডার্ন টাচ। এই মডার্ন টাচ গাড়ি, এটা হচ্ছে আপনার মিনি বোরাক নয় সিট। এই নয় সিটের চার ব্যাটারি গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে মাঝখানে সিট আছে, পিছনে আছে, এটা হচ্ছে প্রত্যেকটা জায়গা জায়গা মডার্ন টাচ লেখা থাকবে।
মাঝখানে সিট থাকবে।
এটা হচ্ছে প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা থাকবে। এই দুটোটাই গাড়ি এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর, জি দুটাই সেম রেট।
আচ্ছা, দুইটাই সেম রেট।
তারপর হচ্ছে আমাদের আরো গাড়ি আছে ইজি বাইক।
আচ্ছা আচ্ছা
এই সেই ইজি বাইক প্রায় ছাপ্পান্নটা মডেল আমাদের কাছে।
ভাই, কত গাড়ির কালেকশন আছে আপনাদের, কয়টা মডেল আছে ভাই? ভাই পুরো ভিডিও শেষ করতে গেলে এক ঘন্টা লাগবে ভাই।
হ্যাঁ না, এক ঘন্টা আমি শর্টকাটে শেষ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
জাস্ট গাড়িগুলোর মডেল বললা, দাম বললা আর ডিজাইন বললা। এটা হচ্ছে স্টিল ছাদ, প্রাইভেট কার চাকা রিং, অ্যালো রিং, হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে জি ওয়ান, প্রত্যেকটা জায়গায় জায়গায় জি ওয়ান লেখা। এই গাড়িটার হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে স্যান্ডি, স্যান্ডি স্টিল ছাদ, এই গাড়িটার হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা মোটর কন্ট্রোলে কত থাকবে ভাই?
হ্যাঁ, মোটর কন্ট্রোল হচ্ছে এক হাজার ওয়াট, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি আছে স্টার ডয়ডো, এটা রেট হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় এই সেই স্টার ডয়ডো গাড়ি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা, দুই লক্ষ পঁচিশ।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি আছে জাম্বো গাড়ি, নয় সিটের। এই সেই জাম্বো গাড়ি নয় সিট, পাঁচ ব্যাটারি। এই গাড়িগুলোর রেট হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দশ বছর গ্যারান্টি জাম্বো গাড়ি। তারপর হচ্ছে বাউ সিট, উল্টা সিট।
আচ্ছা আচ্ছা, আরে বাও সিট উল্টা সিট।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখো উকা ব্র্যান্ড, উকা ব্র্যান্ড, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পাঁচ ব্যাটারি, নয় সিট, পাঁচ ব্যাটারি, নয় সিট, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, এটা কি অরিজিনাল চায়না হবে ভাই? অরিজিনাল চায়না হবে?
অরিজিনাল চায়না গাড়ি হবে, পাঁচ ব্যাটারি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে এটা হচ্ছে স্টিল ছাদ, স্টিল ছাদ, চাকার কাভার আছে, সবকিছু আছে। এই গাড়িটার হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর হচ্ছে আরেকটা দেখাবো মডার্ন টাচ ছয় সিট, এটা হচ্ছে রেট হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
মডার্ন টাচ,
তারপর হচ্ছে আমাদের এখানে একটা গাড়ি আছে metro SIM, trolley system, van system, মালও নিতে পারবেন, যাত্রী নিতে পারবেন, একের ভিতর দুই।
একের ভিতর দুই,
এই গাড়ির হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর হচ্ছে আরেকটা দেখাবো মেট্রো সিমের গাড়ি, এটা এটা রেট হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই সেই মেট্রো সিম গাড়িটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্টার ডডো, স্টার ডডো নয় সিট। এই গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, চার ব্যাটারি এক লক্ষ ষাট হাজার টাকা, চার ব্যাটারি।
চার ব্যাটারি ভাই। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের এখানে পাবেন তেরা গোল্ড, এই সেই তেরা গোল্ড, এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তেরা গোল্ড।
তারপর হচ্ছে এখানে হচ্ছে এডিক্সিন, এই সেই এডিক্সিন গাড়ি, এই গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এডিক্সিন গাড়িটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আরেকটা গাড়ি পাবেন মোটা চাকা, মোটা চাকা নয় সিট, এই গাড়িগুলোর রেট হচ্ছে দুই লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। এটা হচ্ছে এই যে আপনার স্যান্ডি মডেল নয় সিটের। তারপর হচ্ছে আরেকটা গাড়ি পাবেন, এটা হচ্ছে মাত্র এক লক্ষ স্টার ডডো এক লক্ষ ষাট হাজার টাকা, চার ব্যাটারির গাড়ি, নগদ সকেট জাম্পার খেলবে, সবকিছু নগদ খেলবে, এক লক্ষ ষাট হাজার টাকা। তারপর হচ্ছে ডাইনামিক গাড়ি, সামনে পিছিয়ে বাম্পার কমপ্লিট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর হচ্ছে স্যান্ডি সত্তর বিয়াল্লিশ, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
এই হচ্ছে আরেকটা স্যান্ডি, প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে, এটারও রেট এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। তারপর স্টার ডডো পাঁচ ব্যাটারি নয় সিট, এটা দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপর স্যান্ডি বাংলা এগুলো দেখাবো, এটা রেট হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
তারপর স্যান্ডি ফোল্ডিং, যে মুভিং করা যায়, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, মুভিং করা যায়, চার ব্যাটারি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
ফোল্ডিং সিট। আচ্ছা,
তারপর মেট্রো সিমের ছয় সিটের গাড়ি, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ছয় সিটের প্রজাপতি মডেল। তারপর হচ্ছে এটা দেখাবো স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা হবে, এটা হচ্ছে বিয়াল্লিশ, এটা হচ্ছে ছত্রিশ, সেম গাড়ি সেম ডিজাইন, সাইজে শুধু চাইনিজই কম বেশি, এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঁয়তাল্লিশ, এ হচ্ছে দুইটা মডেল দুইটা গাড়ি।
প্রজাপতি মডেল,
তারপর G one easy bike folding অ্যালোরিং দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই সেই ইজি বাইক ফোল্ডিং অ্যালোরিং।
folding,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে এস পাওয়ার ইজি বাইক, পাঁচ battery, board system, glass system, এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, নয় সিটের গাড়ি স্যান্ডি, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টার ডডো নয় সিট, এই গাড়িটা হচ্ছে শিমুলতলার সিট, এই গাড়িটার রেট হচ্ছে দুই এক দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে লাল পাতা ব্লু, তিনটা গাড়ি, এই তিনটা গাড়ি তিনটা কালার, এই তিনটা গাড়ি ফোল্ডিং ইজি বাইক পাঁচ ব্যাটারি, এই গাড়িগুলোর রেট হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
তিনটা কালার। আচ্ছা, এগুলি সবচেয়ে বড় গাড়ি ভাই এগুলা।
এই গাড়ি হচ্ছে সবচেয়ে বড় গাড়ি, পাঁচ ব্যাটারি নয় সিট।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এখানে কিন্তু আমরা প্রায় ছাপ্পান্নটা মডেল আমরা সংক্ষেপে দেখাইছি, প্রত্যেকটার কিন্তু দাম বলা হয়েছে। এর বাইরেও যদি আপনাদের কোনো গাড়ির চয়েস থাকে আপনারা বলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভাই একটু ঠিকানাটা একটু বলে দেন ভাই, ভাই একটু ঠিকানাটা একটু বলেন ভাই।
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে হচ্ছে ঢালি মোটরস পেয়ে যাবেন। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওইদিকে যোগাযোগ করতে পারবেন এবং মোবাইল নাম্বারে ফোন দিয়ে চলে আসতে পারবেন।
আচ্ছা, এর বাইরেও যদি দর্শক আপনাদের পছন্দ থাকে আসবেন, কথা বলবেন। এখানে কিন্তু প্রায় ছাপ্পান্নটা মডেল আছে। আমার মনে হয় না বাংলাদেশের ইতিহাসে কোনো শোরুমে আপনারা একসাথে ছাপ্পান্নটা মডেল গাড়ি পাবেন।
তো অবশ্যই আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে তারপরে গাড়ি কিনবেন। এখানে চায়না থেকে শুরু করে অরিজিনাল চায়না, বাংলা সব ধরনের গাড়ির কালেকশন আছে। আপনারা আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে তারপর গাড়ি ক্রয় করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ এখান থেকে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এখানেই শেষ করবো। শেষ করার আগে একটি কথা বলবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।